হাই জানু, কেমন আছো?
এই সুইটহার্ট, কেমন আছো তুমি? আমিও ভালো আছি। কি করতেছো এখন? ও তাই, কি বলবে কি বলবে বল।
খোঁজ খবর নাও না, ফোন দাও না। চলো না মিট করি।
একটু পরে ফোন দিই, আমার এক বন্ধু ফোন দিতেছে।
হ্যালো জুনায়েদ, দোস্ত তুই কই? দোস্ত একটা গুড নিউজ আছে। না না না, সেটা মোবাইলে বলবো না, তুই সরাসরি আমার সাথে দেখা কর। ও ইয়াতে ওই যে সেগুন বাগানটা আছে না, সেগুন গাছের যে বাগানটা, ওইখানে আস। তোকে বসে দুজনে বসে তোকে সামনাসামনি আমি বলবো সেই গুড নিউজটা। ওকে, তাহলে জলদি আয়, জলদি আয়। তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে। বন্ধু, ভিতরে যাই, গিয়ে দুই বন্ধু রিল্যাক্সে বলি। হ্যাঁ,
কি খুশির সংবাদ?
ও হ্যাঁ, অবশ্যই বলবো, সেটা শুনবিও আবার দেখবিও।
দেখা দেখা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে এটা আমার নতুন গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড কি সুন্দর না?
নতুন, ওকে আমি বিয়ে করবো। বুঝতো তুই না বলছিলি একটা গুড নিউজ আছে, তুই আমাকে বলবি?
হ্যাঁ বন্ধু আছে তো।
কই বল শুনি।
দাঁড়া বন্ধু, মোবাইলটা বার করি, তুই দেখবি আবার শুনবি। এই যে দেখ বন্ধু, দেখ নতুন গার্লফ্রেন্ড লইছি দেখ। সুন্দর না বন্ধু?
শালা তুই জানো এটা কেডা? এটা আমার বোন, আমার কলিজার আদরের ছোট বোন।
কে বন্ধু? তুই যে দেখাইছিলি ওইটাও তো আমার আদরের ছোট বোন।
তোর আদরের ছোট বোন, তুই আমার বোন আমারে দেখাইছিস, তুই তুই আমার বোনের সাথে তুই প্রেম করস।
তুই জানো সেটা কেটা? তুই যে ছবি দেখাইছিস সেটা জানোস কেটা? তুই জানো, তুই যে ছবি দেখাইছিলি ওইটা কেটা?
কে কে এটা? কে তোর আদরের ছোট বোন এটা?
ওইটা আমার আদরের ছোট বোন। তুই জানো, তুই জানো।
তুই এখন আমার হাতে ধরা খাইছিস, তখন কোন মেয়েরা বলস তোর আদরের ছোট বোন? ভাই আমার ছাড়েন, ও আমার কলিজায় হাত দিচ্ছে ভাই, ও আমার কলিজায় হাত দিচ্ছে ভাই, ও আমার বোনের সাথে প্রেম করে ভাই, ও আমার ছোট বোনের সাথে প্রেম করে ভাই, ওরে আমি শেষ করে দেবো ভাই, ও আমার বোনের সাথে ভাই, আমার ছাড়েন ভাই,
তুই তোর বোনের পাগল হতে পারস, আমি আমার বোনের পাগল হতে পারবো না।
আচ্ছা,
ও আমার বোনের সাথে সম্পর্ক করে।
কি করা যায়? এই কি হয়েছে বলো তো?
ভাই। ও আমার গার্লফ্রেন্ড দেখতে চাইছে, আমি আমার গার্লফ্রেন্ড ওরে দেখাইছি।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আমি বলছি যে দোস্ত তোর গার্লফ্রেন্ড আমারে দেখা, ও আমার বোনের ছবি দোস্ত দেখাইছে যে আমার আদরের কলিজা ছোট বোন বস।
হ্যাঁ, আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আচ্ছা, আর তোমার সমস্যা কি?
ও আমার গার্লফ্রেন্ড দেখতে চাইছে, আমি ওরা ফোন ছবি দেখাইছি,
তোমাদের কি হয়েছে, কি সমস্যা বলো তুমি?
ওই ফোনে আমার বোনের ছবি দেখায়, ওই বলে আমার বোন নাকি ওর গার্লফ্রেন্ড।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন ঝগড়াঝাটি করবো না, ঠিক আছে? তোমার বোনের সাথে ও প্রেম করছে, তোমার যেমন কষ্ট লাগছে, ওর বোনের সাথে প্রেম করছে, তোমার কষ্ট লাগছে, ঠিক আছে? আমার কথা হলো, মা বোন সবারই আছে, অযথা না যাই নিয়া কারো মা বোনের সাথে, কোনো মেয়ের সাথে খারাপ ব্যবহার করো না, কোনো মেয়ের ইনসুল করো না, ঠিক আছে? হ্যাঁ। দর্শক ভাইরা, আপনারা কিছু বুঝছো? আমরা কিন্তু ঠিকই বুঝছি, না জানিয়া আন্তাজি প্রেম করেন না।